আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখছিলেন যে আমাদের গাড়িটা আটকে গেছে, আজকের ভিডিওতে দেখবেন আমাদের গাড়িটা কিভাবে আমরা এখান থেকে উদ্ধার করি। এখানে আমাদের গাড়িটা বালুর মধ্যে স্লিপ কাটতে কাটতে একবারে গর্তের মধ্যে চলে গেছে। আমাদের গাড়িটা এমন একটা জায়গার মধ্যে আটকেছে, একটু দেখেন চারপাশটা এতটা সুন্দর। আসলে এক সময় এই জায়গাগুলো টিভিতে দেখতাম, দেখতাম যে চারপাশে বালু আর বালু, মাঝখানে পানি। তখন ভাবতাম এত বালুর মাঝখানে এত পানি কিভাবে টিকসই করে, আর এখন বাস্তবে দেখতেছি আসলে ফিলিংসটা অসাধারণ। আর এদিকে আমাদের গাড়ি উদ্ধার করার কাজ শুরু করে দিছে পাবলিক। বালুর মধ্যে অনেকটা ডুবে গেছে আমাদের গাড়ি। এখন গাড়ির নিচে যে বালুটা আছে পুরোটা বালুই এখান থেকে সরাইতে হবে, আর না হয় গাড়িটা উঠবে না এখান থেকে। এখানে আমাদের সামনে পিছনে চারপাশ থেকেই বালু টানতে হচ্ছে, কারণ সাইরোটার টায়ার একবারে ডুবে গেছে বালুর নিচে। এখন যদি মানে বালুটা না সরানো হয় তাহলে মানে গাড়িটা উঠবে না। আর এখানে মূল সমস্যা হয়েছে যে হচ্ছে মেন মালিক গাড়ির, তার বন্ধুকে দিছিল হচ্ছে গাড়ি চালাইতে। তার বন্ধু বলতেছিল যে আমি বালুর মধ্যে আজকে চালাবো, সেই জন্য তার হাতে গাড়িটা দিছিল, কিন্তু সে ঠিক মতো এখানে ড্রাইভ করতে পারে নাই। তো যাই হোক, এখানে আমাদের বালু সরানো শেষ। এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু ধাক্কা দিব আর হচ্ছে ট্রাই করবো গাড়িটা উঠাইতে পারি কিনা।
আমরা সাইডে নই, আমরা সাইডে বারণ। তো হালকি তাহলে ডেকা দিয়া ডেকা দিলি চলবা, গাড়ি এমনি উঠে যাবো। গাড়ি বিসমিল্লাহ বিসমিল্লাহ করো।
আলহামদুলিল্লাহ এখানে গাড়িটা তো উঠে গেছে, কিন্তু গাড়িটা যেখানে আটকে ছিল এখানে দেখেন শুধু বালু আর বালু। আর গাড়িটা উঠানোর সময় গাড়ির টায়ারের সাথে লাইগা যে বালুগুলো আমাদের শরীরে এসে পড়ছে, মনে হচ্ছিল যেন কেউ গরম করে আমাদের উপর ছাড়তেছে, এরকম একটা অবস্থা ছিল। আর এখানে দেখেন আমরা যাচ্ছি হচ্ছে আগের গাড়িগুলো যে দিক দিয়ে গেছে এই গাড়ির লাইন দিয়ে যাচ্ছি, কারণ অন্য লাইন দিয়ে গেলে আবার গাড়ি আটকে গেলে তারপরে অনেক সমস্যা হবে সেই জন্য। আরেক পাগলের কাণ্ড দেখেন, আমরা পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছি তারপরেও আমাদের এত সমস্যা হচ্ছে, সে পাহাড়ের উপরে উঠে বসে রয়েছে। শুধু পাহাড় না, এটা বালুর পাহাড়, এখানে একটু আড্ডু উল্টা পাল্টা হলে হয় গাড়ি আটকে যাবে, আর না হয় পল্টি খাবে। তো এখানে আমাদের গাড়ি উদ্ধার করে চলে আসলাম গোসল করার জন্য। শুধু গোসল না, এখানে তারা মাছও মারবে, কিন্তু আমি পানি দেখে আর সামলাইতে পারি নাই, আমি নাইমে গেছি সরাসরি। খুশিতে ঠেলায় দৌড়ে তো নামছি ঠিক আছে, কিন্তু ওঠার পরে বোঝা যায় ঠেলা।
সব করা যাবে, মুখে লওয়া যাবে না। লবণ দেখেন কি পরিষ্কার পানি, হ্যাঁ একদম নিয়ে যায় যে পা ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, সেই লাগে, সেই সেই সেই। এখানে আমাদের গাড়ি দাঁড় করাইছে, এখানে আবার আমরা কিছু মাছ টাছ ধরবো, তারপরে হচ্ছে গোসল টুসল করে চলে যাব রুমের দিকে।
আমি একাই এখানে গোসল করতেছিলাম আর তারা এখানে বসে ফেলছে তিনটা। আমারও গোসল শেষ এখানে। এখন ফ্রেশ পানি দিয়ে মাথাটা আর মুখটা তো ধুইতে হবে, আর না হয় থাকা যাবে না। এখানে দেখেন সূর্যটা কত সুন্দর করে ডুবতেছে। আসলে এই দৃশ্যগুলা এতটা ভালো লাগে বলে বোঝানোর মতো না, সত্যি অসাধারণ একটা মুহূর্ত ছিল। আর এদিকে আমরা বসে ফেলছি দেখে এক কাতারি আইসা আমাদেরকে বলতেছে যে তোরা কি কি মাছ পাইছস বা কয়টা মাছ ধরছস একটু আমাকে দেখা। এখানে আমরা এই মাছগুলা ধরছি।
কটা কাইক্কা আছে ভাই? একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটার মতো কাইক্কা এখানে।
সাতটা না, এখানে আটটা কাইক্কা ছিল আর একটা হচ্ছে মানে সাগরের অন্য মাছ ছিল আর কি। আর এদিকে দেখেন মনে হচ্ছে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, কারণ ঘুরতে বের হয়েছিলাম বৃহস্পতিবারের রাতে। বৃহস্পতিবার রাত গেল, শুক্রবার সারাদিন গেল, ঘুম তো নাই, সাথে লবণ পানি দিয়ে গোসল করছি, যার জন্য চেহারার অবস্থাও বাজে, চোখের অবস্থা আরো বাজে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরাও চলে যাব রুমের দিকে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানা যাবেন আর একটা লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।